কালকে হলদিয়ার দুর্গাচকে সন্ধ্যে 7টায় উত্তর দেব। আপনার সঙ্গে ডা.দাসের কি সম্পর্ক স্বাস্থ্য দপ্তরে সেটাও কালকে বলবো। আমি জানি, সব বলবো। মুখ্যমন্ত্রীর সঙ্গে ডাক্তার দাসের সম্পর্ক নিয়ে প্রকাশ্য জনসভায় বিস্ফোরক মন্তব্য শুভেন্দু অধিকারীর। তিনি কি বিস্ফোরক অভিযোগ করছেন, তাও আবার কিনা রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে? ঝাড়গ্রামের বান্দোয়ানে সভা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঞ্চে বক্তব্য রাখতে উঠে রাজ্যের মুখ্যমন্ত্রীকে একের পর এক আক্রমণ। শুভেন্দু মুখ্যমন্ত্রীর সম্পর্ক নিয়ে বলেন, যত রকম লম্পটগিরি আর মিথ্যাচার সব ফাঁস করে দিয়েছে। আজকে হলদিয়ায় আমাকে খুব গালাগালি করেছে। কালকে হলদিয়ার দুর্গাচকে সন্ধ্যে 7টায় উত্তর দেব। আপনার সঙ্গে ডা.দাসের কি সম্পর্ক স্বাস্থ্য দপ্তরে সেটাও কালকে বলবো। আমি জানি, সব বলবো। আপনি কি কি কাণ্ড করেন, আপনার মুখ আর মুখোশ সবাই জানে। কি বলছেন শুভেন্দু অধিকারী, শোনাবো আপনাদের।
এই বিরোধী দলনেতা 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি, এর সব চুরি চামারি, যত রকম লম্পটগিরি আর মিথ্যাচার ভান্ডা ফোড় করে দিয়েছি। আজকে খুব গালাগালি করেছে হলদিয়ায় আমাকে, গদ্দার বাবু। কালকে উত্তর দেব সন্ধ্যা 7টায় হলদিয়ার দুর্গাচকে। এখানে কিছু বলবো না, ধরে ধরে উত্তর দেব। আপনার সঙ্গে ডা.দাসের কি সম্পর্ক স্বাস্থ্য দপ্তরে সেটাও কালকে বলবো, সব বলবো। আমি জানি আপনি কি কি কাণ্ড করেন, আপনার মুখ আর মুখোশ সবাই জানে।
এরপরেই তিনি বলেন, কিছুদিন আগে আলিপুরদুয়ারে গিয়ে আমার জনজাতি বোন দিদিদের হাত ধরে নাচছিল। আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে দুটো দেখেছেন, হাত দুটো ভালো করে দেখেছেন, দুটো হাতে গ্লাভস লাগানো ছিল। আমি কি মিথ্যা বলছি? তাদের কি চোখে দেখে ওই দিন ওই ছবিতে প্রমাণ হয়ে গেছে। তবে এত কিছুর মাঝে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এত বড় অভিযোগ তুলে শুভেন্দু ফের নতুন করে প্রশ্ন তুলে দিয়েছেন। তার এই মন্তব্যের জন্য শাসক দল তার বিরুদ্ধে সরব হয়েছে। কালকে হলদিয়ার দুর্গাচকে সন্ধ্যে 7টায় উত্তর দেব। আপনারা থাকবেন। আপনার সঙ্গে ডাক্তার দাসের কি সম্পর্ক স্বাস্থ্য দপ্তরে সেটাও কালকে বলবো। আমি জানি, সব বলবো। মুখ্যমন্ত্রীর সঙ্গে ডাক্তার দাসের সম্পর্ক নিয়ে প্রকাশ্য জনসভায় বিস্ফোরক মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। কি বিস্ফোরক অভিযোগ করছেন তিনি, তাও আবার কিনা রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। ঝাড়গ্রামের বান্দোয়ানি সভা করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঞ্চে বক্তব্য রাখতে উঠে রাজ্যের মুখ্যমন্ত্রীকে একের পর এক আক্রমণ শানান শুভেন্দু। মুখ্যমন্ত্রীর সম্পর্ক নিয়ে বলেন, যত রকম লম্পটগিরি আর মিথ্যাচার সব ফাঁস করে দিয়েছি। আজকে হলদিয়ায় আমাকে খুব গালাগালি করেছে, কালকে হলদিয়া দুর্গাচকে সন্ধ্যে 7টায় উত্তর দেব। আপনার সঙ্গে ডাক্তার দাসের কি সম্পর্ক স্বাস্থ্য দপ্তরে সেটাও কালকে বলবো। আমি জানি, আমি সব বলবো। আপনি কি কি কাণ্ড করেন আপনার মুখ আর মুখোশ সবাই জানে। শুভেন্দু অধিকারী তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
এই বিরোধী দলনেতা 2 কোটি 28 লক্ষ লোকের প্রতিনিধি, এর সব চুরি চামারি, যত রকম লম্পটগিরি আর মিথ্যাচার ভান্ডা ফোড় করে দিয়েছি। আজকে খুব গালাগালি করেছে হলদিয়ায় আমাকে, গদ্দার বাবু। কালকে উত্তর দেব সন্ধ্যা 7টায় হলদিয়ার দুর্গাচকে। এখানে কিছু বলবো না, ধরে ধরে উত্তর দেব। আপনার সঙ্গে ডাক্তার দাসের কি সম্পর্ক স্বাস্থ্য দপ্তরে সেটাও কালকে বলবো, সব বলবো। আমি জানি আপনি কি কি কাণ্ড করেন, আপনার মুখ আর মুখোশ সবাই জানে। এই।
নজর রাখুন Aaj Tak Bangla ইউটিউব স্ট্রিমিং।